ধন্যবাদ Hasina Akther টেবিল টক। আমি সর্বপ্রথমেই বলতে চাই, এখানে ব্রিগেডিয়ার জিয়া সাহেব যে কথাটা বললেন যে আমরা যারা গ্রামের মানুষ এত কিছু ভাবে না, চিন্তা করে না, আমরাই মানুষকে বিভ্রান্ত করি, যে দায়টা চাপালেন, এটা বোধহয় সঠিক না। আর আগামীকালকের ব্যাপারে আমি যেটা বলতে চাচ্ছি, আমি আইনের ছাত্র হিসেবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগ থেকে পাশ করেছি, অনার্স। তো আমি সেখানে এতটুকুই যতটুকু জানি, আমি এখানে মামুন মাহবুব আছেন সংবিধান সংরক্ষণ কমিটি, আমি মনে করি সে সেনাবাহিনী হোক নন সেনাবাহিনী হোক, এবং তাকে ওই কোর্টে আইনের আওতায় আনতে হবে। সে যেই হোক, সাধারণ মানুষ হোক, সেনাবাহিনীর সেই মেজর জেনারেল হোক, ব্রিগেডিয়ার জেনারেল হোক, যেই হবে, যদি কেউ কোনো ক্রিমিনাল অফেন্সের সঙ্গে জড়িত থাকে তাদেরকে কোর্টে হাজিরা অবশ্যই করতে হবে। এটা আমি যতটুকু বুঝি, এটা মামুন মাহবুব সাহেব আরো ভালো বলতে পারবেন। এবং আমি যেটা মনে করি, আগামীকালকে তাদের আন্তর্জাতিক আদালতে হাজির করা উচিত। এই জন্য যেই 25 জন, একজন তো পলাতক হয়েছেন, বিদেশে পাড়ি জমাইছেন, সেটা নিয়ে অনেক প্রশ্ন, কিন্তু আমরা মনে করি তাদেরকে আন্তর্জাতিক,
জি।
আমরা যারা রাজনৈতিক কর্মী, পাশাপাশি আপনি আর একটা প্রশ্ন জিজ্ঞেস করেছেন, আমি ভুলে গেলাম, তত্ত্বাবধায়ক সরকার।
মানে অন্তর্বর্তীকালীন সরকার কি করে তত্ত্বাবধায়ক সরকার হয়ে উঠবে? এটা কি আসলে পসিবল কিনা?
এটা শুনেন, আমরা যে গণ অভ্যুত্থান ঘটিয়ে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখেছেন অক্লান্ত পরিশ্রম করে আমরা 8.5 মাস
আসলে আপনার ইন্টারনেটে মনে হয় একটু সমস্যা হচ্ছে, একটু একটু থেমে যাচ্ছে।
সমস্ত রাজনৈতিক দল, প্রথম 35 জন ছিল, পরে আমরা 30টা রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে সাবলীলভাবে আলাপ আলোচনার মধ্যে দিয়ে, কোনো একটা ঝগড়া হয় না, টকশোতে অনেক কিছুই আপনারা দেখেছেন, কিন্তু আমাদের মধ্যে কোনো কিছু হয়নি। আমরা সেটা করেছি এবং জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, এবং আরো যে কয়টা দল, এখনো 5টা দল বাকি আছে এনসিপি সহ, আমার মনে হয় আলাপ আলোচনা চলছে, তারাও আসবে। এই স্বাক্ষরের মধ্য দিয়ে আমি মনে করি এই জুলাই সনদের ভিত্তিতে দেশ চলবে। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার
কিন্তু আমি যদি এখানে বলতে চাই, আপনি যে বলছেন যে সার্থকভাবে মানে সাইন হয়েছে। এখানে আমরা জানি যে নিবন্ধন, আমি যদি ভুল না করে থাকি যে বাংলাদেশে নিবন্ধিত দল হচ্ছে ৬২ বা ৬৪ এরকম বা তারও বেশি, এখন তো আরো কয়েকটি দল নিবন্ধন পেয়েছে এবার। তো বা তার বেশি।
না পাইনি, এখনো পাইনি, আমরাও তার মধ্যে আছি, 9টা দলের মধ্যে আমরাও আছি।
না। আচ্ছা। তো সেখানে অর্ধেক যদি মানে সাইন করে তাহলে আমরা কিভাবে বলবো যে এটা মানে সব দলের অংশগ্রহণে একটা ঐকমত্যের ভিত্তিতে হয়েছে?
বাসায় জনসংখ্যা না, আমি বলি শোনেন, পার্টি অনেক 148টা দল নিবন্ধনের জন্য আবেদন করেছিল। আমরা গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিলাম এবং গণ অভ্যুত্থানের বাইরে আমরা প্রায় 42টি দল যুগপতে ছিলাম, জগতের বাইরেও বামপন্থী দলগুলো আমাদের সঙ্গে ছিল। ইন টোটাল প্রায় 60-62টা দল আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সেখান থেকে যারা ঐক্যমত কমিশনে যেতে পেরেছেন সবাইকে welcome করা হয়েছিল। এইরকম 8.5 মাস আমরা পরিশ্রম করে এই জুলাই সনদ সাইন করেছি। এখন অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে আপনার হবে, তত্ত্বাবধায়ক সরকার হবে, তাহলে তো এখানে প্রশ্ন উঠে, সংবিধানে কি কোথাও লেখা আছে অন্তর্বর্তীকালীন সরকার? লেখা নেই। সেটা 106-এর মাধ্যমে এটা করা হয়েছিল, 106 এর মাধ্যমে। এখানে আমরা সুপ্রিম কোর্টের মতামত নিয়ে এই সরকার, এখন যদি আবার আমরা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে যাই, যেটা জুলাই সনদের মাধ্যমে হয়েছে, আমার কাছে এই জিনিসটা হাতে আছে, কিভাবে তত্ত্বাবধায়ক সরকার আসবে, তার কাজ কি হবে, এখানে সম্পূর্ণ সুন্দরভাবে পরিষ্কারভাবে ব্যাখ্যা দেওয়া আছে। কিন্তু এই মুহূর্তে সেই অবস্থা বিরাজমান না। তো কাজেই আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারই তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে এবং একটি সুন্দর নির্বাচন দেশে উপহার দিবে। এর বাইরে যদি কেউ কোনো চিন্তা করে সেটা তাদের নিজস্ব।
জি।